আপনি SK FREELANCING TIPS কত মার্ক দিবেন আপনি একসাথে?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ 100-তে 100। আজ পর্যন্ত ভালো সাপোর্ট পেয়েছি। এখান থেকে অনেক কিছু শিখছি, এখানে নতুন, তবে অনেক কিছু শিখতে পারছি।
আসলে আমরা অনেক কিছু এখনো শিখি নাই। আপনার নাম কি হচ্ছে মুন্নি খাতুন, তাই তো?
জি জি ভাইয়া।
আপনার বাসা কোথায়?
ঝিনাইদহ জেলাতে।
ঝিনাইদাহ, এটা কি কুষ্টিয়ার আশপাশ?
যশোরের এদিকে ভাইয়া।
যান আপনার প্রোফাইলে চলে যান।
এই যে
ওকে, জিরো কে
জিরো কে মানে ওয়ান ডে, এখনো আজকে আসেনি তাই।
রাত 12টার পর থেকে মনে হয় যে কাউন্ট হয়।
জি এই যে ভাইয়া।
587টা ক্লিক, 11টা কনভার্সন, $24। কত ডলার ক্যাম্পেইন ছিল আপনার?
এটা প্রথম দিন $10 ছিল, ওখান থেকে $17 আসছিল।
আচ্ছা,
আর গতকালকে $10 করছি একদিনে।
এখন পর্যন্ত 24 হয়েছে, তার মানে আপনার ফার্স্ট ক্যাম্পেইনে 70% প্রফিট পাইছেন।
জি জি ভাইয়া।
তাহলে দেখেন এটা যদি $100 হতো তাহলে আপনার 170 হয়ে যেত, তাই না? আবার যদি এটা $1000 হতো তাহলে $1700 হয়ে যেত।
জি
হবে ইনশাল্লাহ। তো আপনি SK FREELANCING TIPS কত মার্ক দিবেন আপনি একসাথে?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ 100-তে 100। আজ পর্যন্ত ভালো সাপোর্ট পেয়েছি। এখান থেকে অনেক কিছু শিখছি, এখানে নতুন, তবে অনেক কিছু শিখতে পারছি।
আসলে আমরা অনেক কিছু এখনো শিখি নাই। আমরা মানে প্র্যাকটিক্যালি যখন এখন কাজে আমরা ইনক্লুড হয়েছি, এখন থেকে শিখবেন। এতদিন যে ক্লাস করছেন ওইটা জাস্ট আপনার চোখের সামন দিয়ে ঘুরায় নেওয়া হয়েছে, এটা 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 এটা। এখন আপনি প্র্যাকটিক্যালি করবেন, আপনি শিখবেন। এখন জাস্ট ধারণা নিছেন, এতদিন এক মাস পর্যন্ত ধারণা নিছেন, এখন আপনি
জি ভাইয়া, আশা রাখি SK FREELANCING TIPS থেকে অনেক ভালো কিছু শিখতে পারবো।
আচ্ছা ইনশাল্লাহ, ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য।